গুড মর্নিং সবাইকে। কালকে ওই রকম নাচ টাচ করে আজকে আমার গলা ধরে গেছে, ঠান্ডা লেগে গেছে, পুরো মোটামুটি অবস্থা খারাপ। তবুও প্রচুর পজিটিভিটি আর প্রচুর ভালোবাসার সাথে শুরু করছি আজকের ভ্লগ। আপাতত খাবো হচ্ছে আমি কফি, তারপরে দেখবো আমি এই গলা আর এই শরীর নিয়ে কতদূর যেতে পারি। চলে এসেছে গরম গরম কফি, আর তার সাথে দিয়েছি একটা কুকিজ। হয়ে গেছি রেডি। এবার আমরা যাব হচ্ছে আশেপাশে যে গ্রামটা আছে সেটা একটু ঘুরে টুরে দেখব। ঠান্ডা কিন্তু বেশ, বাহ! আশেপাশের রাস্তাটা যে কি সুন্দর ভাবার মতন নয়, ভীষণ সুন্দর এই জায়গাটা। আমি সব কন্ট্যাক্ট আপনাদেরকে দিয়ে দেব এবং রেকমেন্ড করব যে ডেফিনেটলি একবার আসার চেষ্টা করুন। একটু সমস্যা আছে যে 15 মিনিট ট্রেক করে উঠতে হবে এই ফার্ম হাউসটাতে আসার জন্য, কিন্তু একবার পৌঁছে গেলে আপনার আর কলকাতায় ফিরে যেতে মন চাইবে না। দেখা যাচ্ছে হলো তিস্তা, অনেক নিচে, আমরা পরে যাব। আপাতত আমরা যাচ্ছি গ্রামের আশেপাশটা। আমরা এখানে হাঁটতে বেরিয়েছিলাম, হঠাৎ দেখি উকি মারছে কাঞ্চনজঙ্ঘা। আমাদের আরও সাকরেদরা ওই ওপরে গেছে, জঙ্গলের কোথায় কে জানে, ওরা একদম ওপর থেকে দেখবে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। কিন্তু এত মানে কঠিন রাস্তা, এখানে এরকম অবস্থা কি রাস্তা এখনো তৈরি হয়নি, মিনিমাম তৈরি হয়নি, এইরকম কিছু স্ল্যাব হয়েছে। তো এই রাস্তা ভেঙে যাওয়া মানে আমার করোনা বডিতে নয়। হ্যাঁ অমনি দাঁড়া ছবি তুলবো। আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, আমরা আবার রাস্তা ধরে ফিরে যাচ্ছি, কারণ পেটে প্রচণ্ড টান পড়েছে এই দুজনের। আমি এখন আধ ঘন্টা ঘুমতে পারবো, ঘুরতে পারবো, ঘুরতে পারবো, ঘুরতে। আমাদের ব্রেকফাস্টের স্যালাড চলে এসেছে, কি অপূর্ব দেখতে। আর দেখুন ঘুরে এসেছে। কত গিয়েছিলিস, কত অব্দি? একদম ওপরে। আমরা অর্ধেক গিয়েই গিভ আপ করে দিয়েছি। নান্টি চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট, আর এর সাথে কি হবে, পোচ গরম গরম। বেরিয়ে গেছি আমরা যাওয়ার জন্য। প্রথমে যাব হচ্ছে তিস্তা নদী, তারপরে দেখব হচ্ছে একটা কমলালেবুর বাগান, তারপরে কি করব জানা নেই। আবার এই বাবা ব্যাগ আনতে ভুলে গেছি। এসেছি আমরা তিস্তার কাছাকাছি, এখান থেকে 10 মিনিট মতন হেঁটে যেতে। হ্যাপিদা এখন করবে হচ্ছে ব্যাঙাচি। হয়েছে, খুব সুন্দর লাগলো এই জায়গাটা। এবার আমরা যাচ্ছি হচ্ছে, আমরা এখন কোথায় যাচ্ছি নান্টু? তারপর ও কমলা লেবুর বাগান। ওকে চলুন স্যার, ফটোগ্রাফার কাকা।
আমরা এখন এসেছি লাভার্স ভিউ পয়েন্টে। জায়গাটা নাকি ভীষণ সুন্দর, সামনে গিয়ে দেখা যাক। এটা হচ্ছে লাভার্স পয়েন্টের ভিউ। হয়ে গেছে আমাদের লাভার্স পয়েন্ট ঘোরা। একটা খুব সুন্দর পাইনাপেল খেলাম, 50 টাকা প্লেট, 120 টাকা প্লেট। আমরা 50 টাকাটা খেয়েছি, ভীষণ টেস্টি ছিল, কিন্তু আরও একবার খেতে ইচ্ছা করছিল, কিন্তু রিস্ক নিলাম না। আমরা এখন যাচ্ছি হচ্ছে অরেঞ্জ গার্ডেনে। কি হয়েছে? খুব সুন্দর এই রাস্তাটা, পুরো জার্নিটার রাস্তাটা এত সুন্দর। গান চলছে বলে আমি আপনাদের সাথে বেশি শেয়ার করতে পারিনি, কিন্তু অপূর্ব মুগ্ধ করা রাস্তা। আমরা এখন এসেছি অরেঞ্জ ভ্যালিতে। হ্যাঁ আসছি। এখন যদিও কমলা লেবুর সময় নয়। এটা কি করেছে? কমলা লেবু প্যাক করে রেখেছে।
লম্বা বেড়ে গেছে, হাইটে পারে।
হ্যালো,
ও কাউকে পাত্তাই দেবে না বা।
লেবু আছে? ও পারছে, নিজের বাগান থেকে নিজে পারছে। আরেকবার করো দেখি, কিচ্ছু নিতে দেবে না এখান থেকে। দাদা এখানে লেবু তুলছে।
कहाँ का 500 फाइन होगा, त्यो तो भरना ही पड़ेगा। गाड़ी में भाड़ा पड़ने का ऐसा होगा।
5টা পেয়ে গেছো? এইখানে একটা আছে ছোট্ট মতো।
वो अंदर देखो तो, अंदर
আছে আছে আছে, তোলো তোলো তোলো। ওই ভেতরটা দেখো তো, ওখানটা একটা আছে। দাঁড়া দাঁড়া, ওই যে ওখানে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো এখানে আছে একটা। এখানে এখনো কমলা লেবু হয়ে আছে ভরে ভরে। ওখানে একজন কাকা গাছ থেকে পারছিল, তো আমাদেরকে প্রচুর কমলা লেবু দিয়েছে। কেমন নান্টু কমলা লেবুটা?
ভালো, খুব ভালো,
বেশ ভালো। হয়ে গেছে আমাদের ঘোরাঘুরি। প্রচুর কমলা লেবু পেরে পেরে দিয়েছে আমাদেরকে। ফ্রি স্যাম্পেলও পেয়েছি। 3টে প্যাকেট কিনেওছি, 100 টাকা করে এক প্যাকেট। এবার আমরা যাচ্ছি সোজা হোটেলের দিকে। চারিদিকে লেটুস পাতা হয়ে আছে। রোজ স্যালাডে মোটামুটি আমাদেরকে 10-12টা করে লেটুস পাতা দেয়। আর এখানকার স্যালাড মারাত্মক বানায়, খুব টেস্টি খেতে লাগছিল। আমি জানি না বাড়িতে গিয়ে বানাতে পারবো কি না, কিন্তু তবুও যাওয়ার আগে ওনাদেরকে রেসিপি তো অবশ্যই জিজ্ঞাসা করে যাব। লাঞ্চের এত খারাপ অবস্থা যে হাঁটতে হাঁটতে শ্বাস নিতে পারছি না, কথা তো বলতেই পারছি না, কিন্তু কথা বলতে বলতে হাঁটতে বেশ ভালো লাগছে, কারণ প্রকৃতিটা এত সুন্দর, সেটা আপনাদের সাথে শেয়ার করতে ভীষণ ইচ্ছে করছে। এই বাড়িটা দেখুন কি অপূর্ব। আর এখানে প্রত্যেকটা মানুষ গাছপালা ভীষণ ভালোবাসে, প্রত্যেকটা বাড়ির সামনে প্রচুর গাছ, ভীষণ সুন্দর। এই যে আমাদের ফার্ম হাউস এখনো 1 কিলোমিটার মতন বাকি। ভগবান কা নাম লেতে লেতে পৌঁছি যাएंगे। আমরা এসে গেছি খেতে। এবার দারুণ একটা ঘুম দিয়ে উঠলাম। এবার বাইরে বেরিয়ে এসে দেখছি প্রচণ্ড ঠান্ডা, যদিও ফোনে বলছে 5 ডিগ্রি, কিন্তু কেন জানি না মনে হচ্ছে ঠান্ডা এখানে আরও বেশি। এখন হচ্ছে বনফায়ার, আর তার সাথে আজকে হবে এ কেস করেছে ভুলে গেছি কি যেন বলে, ওই যে মুরগি দিয়ে এটা বানায় না, ওইটা কি কাবাব, গিয়ে বলছি আমি কি বলে ওটাকে। যাই হোক ভিউটা দেখাই, দাঁড়ান, যা ফোকাস নিচ্ছে না নে বাবা। এই দেখুন এটা হচ্ছে ভিউ, এটা হচ্ছে অপর্ণাদের রুম, তার পাশে কৃষ্ণদাদের, ওখানে হচ্ছে বনফায়ার। আগুনের কাছে গিয়ে হয়তো একটু ভাল লাগবে। এই রে আগুন তো অলমোস্ট নিভে গেছে। এখানে হচ্ছে হলো বারবিকিউ। সব ভুক্কার লোক বসে আছে খাবে বলে। হ্যাঁ বাটার, আহা কোলেস্টেরল, গান বাজছে, কপিরাইট হয়ে যাবে। হ্যাঁ, বনফায়ার থেকে ঘুরে এসে মানে যাওয়ারই আগে বীভৎস শরীর খারাপ হয়ে গেছিলো, তো বাবাইদা লিটারালি আমাকে প্রচুর ওষুধ ফষুধ খাইয়ে সুস্থ করেছে। এখন এতটা অ্যাক্টিভ হয়ে গেছি যে মনে হচ্ছে এখন আবার যাই গিয়ে মজা করি, কিন্তু সেটা সম্ভব না, কারণ গল্প করতে করতে আর আড্ডা মারতে মারতে এখন বাজে 1:53। তো ডেফিনেটলি যেতে হবে ঘুমাতে, কারণ কালকে আমাদের প্রচুর প্ল্যান আছে। এখান থেকে যাব হচ্ছে দার্জিলিং, দার্জিলিং থেকে যাব হচ্ছে মিরিক, মিরিক থেকে ধরবো হচ্ছে ট্রেন। তো
মিরিক থেকে এনজেপি, তারপর ট্রেন।
মিরিক থেকে এনজিপি, তারপরে ট্রেন 8টা নাগাদ, তাই না? রাত 8টা নাগাদ। তো কালকে এই ভ্লগটা আশা করি আরও বড় হতে চলেছে। তো এখানেই শেষ করছি আজকের ভ্লগ, দেখা হবে ডেফিনেটলি কালকে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।